হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো যশোরের জনপ্রিয় প্যারিস রোড। আর এই প্যারিস রোডে কি কি খাবার পাওয়া যায় সবকিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করি। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে আমরা এখন প্যারিস রোডের দিকে যাচ্ছি। আমরা এখন চলে আসলাম প্যারিস রোডে। আর এখানে অনেকগুলো গাছের দোকান আছে। তো আমার কিছু গাছ কেনা দরকার ছিল, তাই ভাবলাম দেখি এখানে কি কি ফুল এবং ফলের গাছ আছে। আর এখানে দেখুন অনেক রকমের ক্যাকটাসও আছে। আমি এখানে এই গাছগুলো দেখতেছিলাম, এইগুলো বারান্দাতে ঝুলিয়ে রাখলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো আমি বাসায় ফেরার পথে এখান থেকেই একটি নিয়ে যাব। এবার চলুন দেখি পাশের দোকানে কি কি গাছ আছে। পাশের দোকানেও অনেক রকম ফুলের গাছ ও ফলের গাছ আছে। আপনারা যারা এরকম ফুলের গাছ কিনতে চান তারা যশোর প্যারিস রোডের এই দোকানগুলোয় চলে আসতে পারেন। এবার চলুন রাস্তার ওই পাশে যাই আর দেখি কি কি Fast Food এখানে পাওয়া যাচ্ছে। Fast ফুডের জন্য যশোরের Paris Road খুবই জনপ্রিয়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে Fast Food ট্রাই করার জন্য। আমরাও এসেছি। তো আমার চোখে হঠাৎ পড়লো এই গোল ফল, এটি নাকি সুন্দরবনে পাওয়া যায়। তো আমি ভাবলাম একটু ট্রাই করি কেমন লাগবে খাইতে। তো আমার কাছে নোনতা নোনতাই লাগতেছিল, আর ভিতরটা কিন্তু তালের শাঁসের মতো দেখতে, বাট একটুও মিষ্টি না। তো যাই হোক, নতুন ফল একরকম ভালোই লাগলো খাইতে। এখানে দেখুন পরপর অনেকগুলো খাবারের দোকান, পুরো Paris Road জুড়েই কিন্তু এই Fast ফুডের দোকানগুলোই আছে। আর এখানে সবথেকে বেশি জনপ্রিয় হলো 100 টাকার কম্বো, যেটা প্রতিটা মানুষ প্রায় ট্রাই করতেছিল। এখানে প্রতিটা খাবারের দোকানের একটি সুন্দর করে নাম দেওয়া ছিল, আর এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর তার পাশেই দেখুন এখানে অনেক আপুরাই হোমমেড কেক বিক্রি করতেছে। তারা বাসা থেকে বিভিন্ন ফ্লেভারের কেক বানায় নিয়ে এসে এই প্যারিস রোডে বিক্রি করতেছিল।
এই আপুটা দেখুন অনেক ফ্লেভারের কেক বিক্রি করতেছে, আর কেকগুলো কত সুন্দর করে ঢেকে রাখতেছে যাতে কোনো ধুলোবালি না পড়ে। আর এই প্যারিস রোডের আরেকটা জনপ্রিয় খাবার কিন্তু সিটে রুটি আর হাঁসের মাংস। আপনারা প্রতিটা দোকানে কিন্তু এই আইটেমটা পেয়ে যাবেন। এখানে প্রতিটা খাবারের দোকান খুবই কালারফুল, দেখতে কিন্তু দারুণ লাগে। আর যত দূর যাবেন তত দূরে খাবারের দোকান পাবেন। এখানে burger, chicken fry, meat box এগুলো তো পাওয়াই যায়, তার সাথে সাথে কিন্তু ফুচকা, ভেলপুরি, চটপটি এগুলোও পাওয়া যায়। এখানে হঠাৎ দেখতে পেলাম সি ফুড আইটেম বিক্রি হচ্ছে, আর অনেক রকম আইটেমই এই ভাইয়ের কাছে ছিল। আর উনি আমাকে একটা কাঁকড়া মাছ দেখাচ্ছিল। এই কাঁকড়াটা উনি আমাকে ফ্রাই করে দিবে, আর উনি 150 টাকা দাম চাচ্ছিল। তো আমি আজকে সি ফুড খাইতে যাই নাই, এজন্য এটা আজকে আমি নিইনি। আর কি কি আইটেম আছে আপনারা এখানে দেখে নিন। এবার আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এই আপুর কাছে। এই আপু অনেক কিছুই বিক্রি করতেছিল। এখানে Meat Box, মোমো এবং উনি চালের আটার রুটি আর হাঁসের মাংসও বিক্রি করতেছিল। আপুটা খুবই ভালো, উনি খুবই হাসি খুশি। তো আমি এখান থেকে একটি Meat Box অর্ডার করলাম।
আমরা এখানে এখন বসে বসে ওয়েট করতেছিলাম আর আপু আমাদের মিট বক্সটা রেডি করতেছিল। আপুর এখানে কিন্তু আরো অনেক রকম আইটেম আছে। আপনারা এই প্যারিস রোডে গেলে আপুর দোকান থেকে অনেক কিছু ট্রাই করতে পারবেন। তো এখানে Meat Box রেডি হয়ে গেছে আর আমি এখন ট্রাই করব আর আপনাদেরকে বলবো এটা কেমন খেতে ছিল। আমার কাছে খেতে অনেক টেস্ট লাগতেছিল আর এখানে পরিমাণে অনেকটাই ছিল আর এটার দাম ছিল 100 টাকা। আপনারা যারা প্যারিস রোডে Fast Food ট্রাই করার জন্য আসবেন তারা অবশ্যই এই আপুর থেকে এই Meat Box খেতে পারেন। এটা অনেক বেশি টেস্ট ছিল আর আপুর কাছে কিন্তু মোমোও ছিল, আপনারা চাইলে মোমোও খেতে পারেন। প্যারিস রোডের প্রতিটা দোকানেই একই রকমের খাবার পাওয়া যায়। তো আপনারা যারা এখনও এই খাবারগুলো ট্রাই করেননি তারা Jashore Paris Road চলে আসুন আর খাবারগুলো ট্রাই করুন। খাওয়া শেষ করে আমি চলে আসলাম গাছ কিনতে। তো এখান থেকে আমি যে গাছটা পছন্দ করে রেখে গিয়েছিলাম সেই গাছটাই নিয়ে নিলাম। তো দেখুন আমি এখানে এই যে দেখাচ্ছি এই গাছটা নিয়েছি। তো গাছ কেনা শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।